নমস্কার, আমি অর্পিতা, বাঙালির রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে খুব পুরনো পুরনো দিনের রান্না সব আমি তুলে ধরার চেষ্টা করি। নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, তাই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে বেল নোটিফিকেশানটাও অন করে রাখবেন। তো আমি করছি আজ কচুর শাক। এটা কিন্তু আমার ঠাকুমার কাছ থেকেই শেখা। এটা কিন্তু একটু অন্যরকমভাবে কচুর শাকটা আমরা করে থাকি। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটা দেখা যাক। প্রথমেই কচুর শাকটা ভালো করে ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। তারপর ধুয়ে নিয়ে সেদ্ধতে বসিয়ে দিতে হবে। সেদ্ধতের জন্য শুধু নুন দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খুব হালকা আছে, অনেকক্ষণ সময় ধরে কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে। তারপর কিছুক্ষণ উল্টে পাল্টে দেখে নিতে হবে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরেকটু চাপা দিয়ে দিলাম। তারপর আরেকটু সেদ্ধ করে নেব। যত সেদ্ধ হবে ততই কিন্তু ভালো হবে। তারপর সেদ্ধটা হয়ে গেলে ভালো করে খুন্তির সাহায্যে কিছুক্ষণ এরকম করে নাড়িয়ে নিয়ে ম্যাশ করে নিতে হবে। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়তে হবে জলটা শুকানোর জন্য। এরই মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে নাড়তে নাড়তে জলটা যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সম্বার জন্য আবার কড়াটা কিন্তু বসিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম থেতো করা কিছু রসুন। এটা কিন্তু আমরা রসুনেই করি। আমার এই রসুনের কচুর শাকটাই বেশি পছন্দ। অন্য সব আরও কচুর শাক অনেকভাবেই করা যায়, কিন্তু এই শাকটা আমার বেশি পছন্দের। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে নাড়তে থাকতে হবে যতক্ষণ না জলটা একদম শুকিয়ে মাখো মাখো আর শুকনো হয়ে যায়। তারপর নামিয়ে নিন।